হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আর একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। এমনিতেই আমি প্রত্যেকদিন সকালবেলা থেকেই ব্লগটা শুরু করি, তাহলে আমার অনেকটা পরিমাণে সুবিধা হয়। গতকালকে আমরা গেছিলাম পিকনিকে, আর বরমশাই আমাকে সকালবেলায় বলল যে আমার গলাটা ব্যথা করছে, তো আমাকে একটু কড়া করে চা তৈরি করে দাও। তো আমি তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে চা তৈরি করলাম, আর এখন ঘরে গিয়ে দিয়ে আসবো। মামাম সোনা 8:30 বাজার পরপরই ঘুম থেকে উঠে গেছে। ওর চুল আমি বেঁধে দিয়েছি, আর পটি করেছিল, ওকে ফ্রেশ করিয়ে আবার এই প্যান্টটা পরিয়ে দিলাম। তো এখন জল খেতে দিয়েছি, গ্লাসে করে জল খাচ্ছে। মাম্মাম এখন আর ওর জলের বোতলে জল খেতে চায় না, এখন ও গ্লাসেই জল খায়। তো এখন ও দাদা ভাইয়ের সঙ্গে যাচ্ছে জমিতে। তোমাদের বলেছিলাম যে রাস্তার পাশে যে জমিটা রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, সেই জমিতে তো সবজি চাষ করেছে, তো অনেক সবজি হয়েছে। যাব একদিন ভাবছি, আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আচ্ছা, এবার আসি মামামের সকালের খাবারে। আজকে সকালবেলায় মামামের জন্য মাখানা রান্না করছি। তো মাখানা প্রথমে আমি শুকনো খোলায় হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি, তারপর মিক্সি থেকে গুঁড়ো করে নিয়েছি। আর এখন মাখানা প্রায় রান্নাটা শেষের দিকে, আর এর মধ্যে আমি একটা কলা ম্যাশ করে দিয়েছি। তো এর মধ্যে আমি অনেক সময় আবার আপেলও গ্রেট করে দিয়ে দিই, খেজুর দেওয়া যায়, ড্রাই ফ্রুটস দেওয়া যায়, যে যেমনভাবে রান্না করবে অবশ্যই ভালো লাগবে খেতে। আর এর মধ্যে আমি আজকে একটা কলা দিলাম। আর সত্যি মাখানা খেতে খুবই ভালো লাগে, আর আমার মাম্মাম সোনাও খেতে অনেকটাও পছন্দ করে। তো আমার মাম্মামের যে বাসন কোসনগুলো রয়েছে সেগুলো এখন আমি বেসিন থেকেই ধুয়ে রাখছি। মাম্মামের বাসনগুলো আমি বাইরের কলপাড়ে নিই না, এখান থেকে ধুয়ে একদম জল ঝরাতে রেখে দিই। তো এই কাজগুলো আমি করে নিলাম। আর আজকে হলো সোমবার, আর সোমবার দিন কাজের চাপ আমার একটু বেশি থাকে। তোমাদের আগাগোড়া আমি বলেই থাকি যে সোমবারে একটু কাজের চাপ বেশি থাকে, আর মহাদেবের দিন আজ। আর কি জানো তো, এই মহাদেবের দিন তো, আর পুজো করতেও অনেকটা সময় লেগে যায়, প্রায় একটা ঘন্টা তো লেগেই যায়। তো আমার মাম্মাম সোনার স্নানের জল এখন আমি বাথটবের মধ্যে রেখে দিচ্ছি। আর এখন তো শীতকাল, রোদের তেমন তেজও নেই, তবুও দিয়ে রাখি, আমার অনেকটা সুবিধা হয় সেই কারণে দিয়ে রাখি।
1 2
3 4 5 6 7 8 9 10। মামাম সোনাকে সঙ্গে করে আমি যখন দোতলা ছাদে উঠি বা দোতলার ঘরগুলোতে যাই, তখন এইভাবেই সিঁড়িতে ওঠার সময় বা নামার সময় 1 2 করে গুনতে গুনতে নামি বা উঠি। আবার ABCD ABC এইভাবে বলতে বলতে মানে নামি বা উঠি। তো এইভাবে বাচ্চাদের শেখালে বাচ্চারাও শিখে যায়। একটা কথা আছে না, বাচ্চারা খেলার ছলে সব থেকে বেশি শেখে। তো এখন মামামকে নিয়ে আমি দেখো গাছে জল দিচ্ছি। তো আমি প্রথমে দিচ্ছিলাম, তো মামামকে ডাক দিলাম যে তুমি একটু দাও। তো এই যে মামাম জল দিচ্ছে। তো মামামের অনেকটা ভালো লাগে এই সমস্ত কাজবাজ করতে। তো দেখো কত সুন্দর করে দিচ্ছে, প্রতিটা টবেই সুন্দরভাবে জল দিচ্ছে। তো বাচ্চার সঙ্গে এইভাবে সময় কাটাতে কোন মায়েরই না ভালো লাগে বলো? আমার তো মানে এখন মাম্মাম হওয়ার পরে মানে মাম্মামের সঙ্গেই সময়টা কেটে যায়। মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। ও দাদাভাইয়ের সঙ্গে গেছিল জমিতে, আর জমি থেকে আসার পরে দেখলাম যে ওর সারা গায়ে কাদা, আর মানে জুতো জোড়াও একদম কাদায় ভরে গেছে। তারপর জুতো জোড়া তো ধুয়ে এই ছাদে নেড়ে দিলাম। আর মাম্মাম এখন আমার সঙ্গে এইভাবে দুষ্টুমি করছে। তো ছাদে আসতে মাম্মামেরও বেশ ভালো লাগে। আর দেখো এই ফুলটা কত সুন্দর ফুটেছে। তবে এবছরে ফুল গাছ লাগিয়েছি কেমন একটা হয়ে গেছে। গত বছর ফুল গাছগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো এগুলো চারা নিয়ে এসেছি তো ওই জন্য মনে হয় এরকম হয়ে গেছে। আর কুড়ি শুদ্ধ যদি ফুল গাছ নিয়ে আসতাম তাহলে মনে হয় ফুল গাছগুলো আরো ভালো হতো। দোতলার ছাদ থেকে নেমে এসেছি, আর এখন মাম্মাম এই যে বাইরে দিয়ে একটু খেলাধুলো করবে। আর এখন আমি ঠাকুর পুজো করতে চলে এসেছি। আজকে একটু ঠাকুর পুজো করতে দেরি হয়ে গেছে, ছাদে গেছিলাম, ফুল গাছগুলোতে জল দিয়েছি, এই করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো বেশি দেরি আর হয়নি, ওই 10:30 মতো বাজে। আর চলো আমার মহাদেবকে এখন আরতি করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, আর তোমরাও পুজো দেখতে থাকো। আমি যখন ঠাকুর পুজো করছিলাম, মাম্মাম আমার সঙ্গে একদম প্রথম থেকে শেষ পর্যন্তই বসেছিল। আমার যেমন মহাদেবের প্রতি অনেক ভক্তি শ্রদ্ধা আছে, আমার মাম্মামেরও তেমনি আমার মতো ওর অনেক অনেক ভক্তি শ্রদ্ধা আছে। তো এখন আমি তুলসী মঞ্চে চলে এসেছি, আর তুলসী মঞ্চেও মহাদেব আছেন। তো আমি এখন মহাদেবের চরণে ফুল দিয়ে দিচ্ছি। তো মাম্মামকে আবার স্নান করাতে হবে, জানো তো, একটার পর একটা কাজ করেই চলেছি, মানে বসতে পারিনি সেই সকাল থেকে, মানে এক নাগাড়ে কাজ করেই যাচ্ছি। আর সোমবার বলে কথা, একটু কাজের চাপ বেশিই থাকে। আর এখন আমি গিজার থেকে গরম জল নিয়ে আসলাম, আর এই জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। একটুও গরম হয়নি, মানে রোদে আমি জল দিই নামে মাত্র, একটুও গরম হয় না। তারপর গিজার থেকে গরম জল এনে এতে মিশিয়ে দিয়েছি। আর এখন আমার মাম্মাম সোনা স্নান করবে।
জল যে কি পছন্দ ওর, আর জল নিয়ে খেলতেও বেশ ও মজাও পায়। তো এখন আমার মেয়েকে স্নান করিয়ে দেব। তো দেখো মাম্মামকে আমি যখন স্নান করাতে আসি, মাম্মাম মানে আমাকে অর্ধেক পরিমাণেই ভিজিয়ে দেয়। আমার কথা মাম্মাম একটাও শোনে না, কিন্তু ওর কথা আমার শুনতে হয়। মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। তো এখন মামামকে রেডি করাবো। তো আমার মেয়েকে প্রথম হাতে একটু ক্রিম দিতেই হয়, না হলে ও স্থিরভাবে শুয়েও থাকবে না, আবার বসেও থাকবে না। তো দেখো ওর চোখের মধ্যে ক্রিম চলে গেছে, তো পুরোটা যায়নি, মানে চোখের উপরেই পড়েছিল। তো এখন আমি ওয়াইপস দিয়ে ও চোখটা ভালো করে ক্লিন করে দিচ্ছি। তো এইভাবে যে কত দুষ্টুমি করে সারাটা দিন কি আর বলবো। এখন মানে ছোটাছুটিই বেশি করে, স্থিরভাবে কমই থাকে। তো মামামের গায়ে এখন বডি লোশন লাগিয়ে দিচ্ছি, আর আমার মেয়েকে আমি হিমালয়ার বডি লোশন লাগিয়ে থাকি। তো এখন হিমালয়ার আমি সব প্রোডাক্টই প্রায় ব্যবহার করে থাকি মামামের জন্য। আর এইভাবে মামামকে মাসাজ করালে মামামেরও অনেকটা পরিমাণে আরাম লাগে, মামাম খুশিও হয় অনেক। তো মামামকে এখন আমি প্যান্ট পরিয়ে দিচ্ছি। আর এই শীতের সময় মামামকে আমি কোন ডাইপার ইউজ করাই, মামামকে কোন ক্রিম ইউজ করাই, সমস্তটাই এই ব্লগেই বলবো। তো আমার মেয়েকে এখন আমি মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে ডট ডট করে ওর মুখে ক্রিম দিলে মামামও অনেকটা খুশি হয়। তো বাচ্চার সঙ্গে যে কতভাবে চলতে হয় তাই ভাবি। তো আমার মেয়েকে মুখে যে ক্রিমটা লাগিয়ে দিলাম সেটা হচ্ছে হিমালয়ের। এখন শীতের সময় আমার মেয়েকে সারাদিনে 3টে ডাইপার আমি পরাই। আগে দুটো পরাতাম গরমের সময়, কিন্তু এখন শীতের সময় আমি 3টে পরাচ্ছি। এই যে দেখো স্নানের পরে একটা পরিয়ে দিলাম, আবার সন্ধ্যা নাগাদ একটা পরবে, আর রাতে শোয়ার আগে একটা পরবে, 3টে পরিয়ে দিই। আর এখন শীতের সময় জানো তো বিছানার উপর যদি শি করে দেয় তাহলে খুব একটা খারাপ ব্যাপার হয়ে যায়, ওই কারণেই আমি ডাইপার পরিয়ে দিই। আর আমার মেয়েকে 3টে ডাইপার আমি পরাই, আমার মেয়ের কোনো সমস্যাই হয় না, না কোনো র্যাশের সমস্যা হয়, না কোনো চুলকানি, কোনো কিছুই হয় না, মানে মাম্মাম ঠিকঠাকই থাকে। আর ডাইপার পরানোর আগে যদি ডাইপার এরিয়াতে একটু কোকোনাট অয়েল লাগানো যায় তাহলে একদমই র্যাশের সমস্যা হয় না। আমার মেয়েকে বর্তমানে আমি যে ডাইপারটা পরাচ্ছি সেটা হচ্ছে ম্যামি পোকো প্যান্টস, খুবই ভালো। এর আগে আমি অন্যান্য কোম্পানির ডাইপার পরিয়েছি, তবে সবথেকে বেশি আমার ভালো লেগেছে এই ম্যামি পোকো প্যান্টস। আর আমার মেয়েকে আমি এক্সেল সাইজেরই পরাই। তো আমাকে অনেক দিন আগে একজন জিজ্ঞাসা করেছিলেন, নামটা আমার মনে নেই আপাতত, তো জিজ্ঞাসা করেছিলে যে মামামকে কত সাইজের ডাইপার পরাও। তো আমার মামামকে আমি এক্সেল সাইজের ডাইপার পরাই। আমার মেয়েকে এই শীতে কি কি ক্রিম ইউজ করাই সেটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে দিই, আমার মামামকে প্রায় 2 মাস আগেও আমি জনসনের বডি ক্রিম ইউজ করিয়েছি, কিন্তু বর্তমানে মামামকে আমি হিমালয়ের বডি ক্রিম, বডি লোশন ব্যবহার করাচ্ছি, খুবই ভালো। আর হেয়ার অয়েলটাও হিমালয়ের রয়েছে।
আর শীতের সময় বর্তমানে যে জিনিসটা আমার সবথেকে বেশি কাজে লাগে সেটা হচ্ছে এই বোরোলিনের অ্যান্টিসেপটিক ক্রিম, খুবই ভালো। আর আমি মামামকে ইউজ করাই, মানে কোনো রকম গাল ফাটে না, গালেই বেশিরভাগ আমি ইউজ করাই, খুবই ভালো। আর সর্ষের তেল তো একদম ওষুধের মতো কাজ করে আমার কাছে। আর এই সর্ষের তেলটা হচ্ছে আমাদের ঘরেরই তেল।
আম এই নাও মা,
আর ডাইপার তো তোমাদের বললামই, ম্যামি পোকো প্যান্টস। আর সেই সঙ্গে মামামের যে ওয়াইপসটা ইউজ করাই সেটা হচ্ছে হিমালয়ার।
খাবে? খাও মা।
তো যাই হোক, তোমাদেরকে পুরো বলে দিলাম যে কি কি ইউজ করাচ্ছি এই শীতের সময়।
ফেলে দিলে?
আর মামামকে এখন তো রেডি করানো হয়ে গেছে, তো মামামকে কটা মুড়ি দিয়েছি। তো মামাম এখন বসে বসে মুড়ি খাচ্ছে। আর দেখো মুড়ি খেতে যে কতটা ভালোবাসে আমার মামাম, সে কথা আর বলার মতো না। আর শুধু সাদা মুড়িই খাবে, মানে একটা একটা করে দু আঙুল দিয়ে নিয়ে নিয়ে খাবে, এত সুন্দরভাবে খায়, প্রত্যেকটা মুড়ি সুন্দরভাবে খেয়ে নেয়। আর বাটিতে যতগুলো মুড়ি দিয়েছি ও একা একা এখানে বসে বসেই খেয়ে নেবে। তো বাইরে গেছিলাম একটা কাজে, তো ঘরে এসে আবার দেখলাম যে মাম্মাম দেখো মুড়ি খাচ্ছে, বাটিতে অবশ্য এখনো 10-12টা মতো রয়েছে, সবগুলোই খেয়ে নিয়েছে। তো মামামের দুপুরের খাবার এখন রেডি করছি। আজ তো সোমবার, বাড়িতে নিরামিষ, তো এই যে ভাত নিয়ে নিলাম, সাদা ভাত। আর আজকে বাড়িতে মূলো দিয়ে মুগের ডাল রান্না হয়েছে, সেটাই মাম্মামকে খাওয়াবো। আর একটা বেগুন ভাজা নিয়ে এসেছি, তো এটা দিয়েই মাম্মামকে খাইয়ে দেব। আর আজ হলো 30শে ডিসেম্বর, আর কালকে আমরা যাব মাম্মামের পিসিমণিদের বাড়িতে। মাম্মামের দাদা ভাইয়ের জন্মদিন, মানে ছোটদা ভাইয়ের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমরা রাতের বেলায় মামামের পিসিমণিদের বাড়িতে যাব। তো ওইদিকে দেখো মামামকে এখন আমি ভাত খাইয়ে দিচ্ছি। তো ডাল দিয়ে ভাত মাখিয়েছি আর বেগুন ভাজা দিয়ে অল্প অল্প করে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। মামামকে খাওয়ানো দাওয়ানোর পরে আমি আবার খাবো। দেখো সকাল থেকে উপোসই রয়েছি প্রায়, তো একটু ফল প্রসাদ খেয়েছি, তারপরে আর কিছু খাইনি। তো মামামকে খাওয়ানোর পরে আমি খেয়ে নিয়েছি। তারপরে যে মামামের কিছু বাসন কোসন হয়েছে সেইগুলো এখন আমি ধুয়ে রাখছি। তো এই বাসনগুলো তো আমি বাইরে নিই না। তো যাই হোক, এই কাজগুলো করে আবার যাব ছাদে। ছাদে আবার জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম সকালবেলায়, 10:30 কি 10টার দিকে মেলে দিয়ে এসেছিলাম, মনেও নেই কটার সময় মেলেছিলাম। তো এই যে দেখো বাসন কোসনগুলো ধুয়ে আর এখন যাব ছাদে। ছাদের থেকে এসে আবার মামামকে ঘুম পাড়াতে হবে। তো একটার পর একটা কাজ লেগেই আছে, সেই সকাল থেকে মানে দৌড়াতেই আছি, দুটো পা এক জায়গায় নেই। সোমবার মানে আমার কাছে একটা ব্যস্ততম দিন। তো ব্যস্ত থাকলেই কিন্তু মন মেজাজও ভালো থাকে, আর যত বসে থাকবে ততই মানে চিন্তা ভাবনা, তারপরে খারাপ চিন্তা এই সমস্তই আসে মাথার মধ্যে। আবার কাজের দিকে ব্যস্ত থাকলে মানে মনটাও বেশ ভালো লাগে আর খারাপ চিন্তা ভাবনাও আসে না। তো ব্যস্ত থাকলেই ভালো, জানো তো, অলসতা মানুষকে একদম পিছনে ফেলে দেয়, আমি যেটা মনে করি। আর এই যে দেখো কাজগুলো গোছানো হয়ে গেছে, আর এখন যাব ছাদে।
তো এখন ঘড়িতে সময় হয়েছে 3:50, ফোনে এইমাত্র দেখলাম। আর ছাদে এসেছি, তোমরা তো দেখে বুঝেই গেছো। আর জামা কাপড় নিতে এসেছি, তো ভাবলাম এখানে একটু 5 মিনিট বসে থাকি, তারপর যাব। আর আজ হচ্ছে সোমবার, তো সোমবার দিন ওই জন্য শাড়ি পরলাম, মহাদেবের পুজো করি। অনেক দিন শাড়ি পরা হয় না, তো ভাবলাম কি যে অনেক দিন শাড়ি পরি না, আজ একটু শাড়ি পরি। তো যাই হোক, এই যে বসে রয়েছি, 5টা মিনিট থাকবো, তারপর যাব নিচে। আর মেয়েকে আমি 4টের দিকেই ঘুম পাড়াই, কেননা 4টের দিকে ঘুম পাড়ালে মেয়ে 2 ঘন্টা ঘুমিয়ে থাকে, আর আমার কিছু কাজবাজ থাকে সেগুলো আমি করে নিতে পারি, খুব ভালোভাবেই করে নিই। আজকে ওয়েদার একটু ভালো না জানো তো, একদম মানে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। 4টে বাজে এখন, মানে এখনও বাজেনি, বাজতে আসলো, তো একদমই অন্ধকার হয়ে রয়েছে। আর দেখো কতগুলো চুল উঠলো, তো এখন প্রচুর চুল ওঠে, মানে যখন শ্যাম্পু করব তখন তো আরও বেশি ওঠে। এই যে দেখো কত চুল উঠেছে। উফ, তো চলো এখন যাওয়া যাক। আর মেয়েকেও ঘুম পাড়াতে হবে যেহেতু, মেয়ের বাপি আবার ডাকবে এখনই। আর আকাশটা এত পরিমাণে অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। সারাটা দিনই মেঘলা মেঘলা ছিল। তো চলো এখন যাই, অনেকটা সময় বসলাম।
যাই হোক, জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, তারপর যাব নিচে। তো মেয়েকে আবার ঘুম পাড়াবো, একটু চিন্তা রয়েছে মাথায়। তো মা হয়ে কত কিছু চিন্তা করতে হয় আর কত দিকে যে খেয়াল রাখতে হয়। তো এই যে এখন জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, আর পাপোশটাও সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, একদমই শুকিয়ে গেছে। আর মামামের জুতো জোড়াও শুকিয়ে গেছে। নিচে এসেই মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো আমার মামাম সোনা ঘুমিয়ে গেছে, পুরো টানা 2 ঘন্টা ঘুমিয়ে থাকবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য চা তৈরি করে নিলাম। তো দুজনে বসে বসে এখন একটু চা খাচ্ছি, আর মামামের সন্ধ্যার খাবারও এখন রেডি করে রাখবো। আজকে সন্ধ্যার সময় ভেবেছি মামামকে দুধ মুড়ি দিয়ে খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।